শিক্ষা গ্রহণের জন্য যদি চীনে যেতে হয় তবে যাও, মহান মনীষীরা বলে গেছেন। তাছাড়া দেশ সমাজ গড়ার এবং মনকে বিকশিত, মনের সুপ্ত দশাকে জাগ্রত, জীবনের চলার পথকে প্রশস্ত করতে এই শিক্ষার প্রয়োজন। আর সেই নিরক্ষর মানুষের কথা মাথায় রেখে দু হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয় স্বরুপপুর হোলি অ্যাঞ্জেলস মডেল স্কুল। মহাবিমারি করোনার কারণেও বন্ধ হলেও গুটি গুটি পায়ে বারো বছর পেরিয়ে আজ তার পূর্ণাঙ্গ রূপ। মহা সাড়ম্বরে অনুষ্ঠিত হল হোলি অ্যাঞ্জেলস মডেল স্কুলের এগারোতম বাৎসরিক ও নবীনবরণ অনুষ্ঠান। হরিহরপাড়া ব্লকের স্বরূপপুর বাজার সংলগ্ন এলাকায় এই স্কুলটি অবস্থিত। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, অঙ্কন, শরীরচর্চার মধ্য দিয়ে শিক্ষা প্রদান করা হয়। এল কেজি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হয় বলে জানান স্কুল সেক্রেটারি ও অ্যাডভোকেট সামাউন কবির। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবনগর হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় রাজা সরকার, কবির আহমেদ, শিক্ষক Shibnagar high school, India book of records স্বীকৃতি প্রাপ্ত ক্যারাটে টিচার রাজীব আনসারি, সুন্দরপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম বিশ্বাস ছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবিকা ও অ্যাডভোকেট নার্গিস তানজিমা, প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক কেশবচন্দ্র ঘোষ, কোরিওগ্রাফার ও ডান্স টিচার মিনারুল ইসলাম ছাড়াও ছিলেন এ এন কের ম্যানেজিং ডিরেক্টর আবিদ হোসেন মণ্ডল ও ছাত্রছাত্রী, আমজনতা।
মুখে তারা কি বলে আমরা শুনে নেব।
আজকে স্বরূপপুর হোলি অ্যাঞ্জেলস মডেল স্কুলে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নবীন বরণ প্রতি বছরের ন্যায় এবারও আমাদের আজকে আ- আয়োজন করা হয়েছে।
এবার মঞ্চে ক্লাস কেজি ছড়া শোনাতে আসছে কচি কাচারা।
এই ও- অনুষ্ঠান শুধু আহ, শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান প্রয়োজন, যেখানে মা- শিশুর বিকাশের জন্য মানসিক বিকাশ, তার আহ, শিল্প কলা সমস্ত প্রস্ফুটিত করার জন্য এই অনুষ্ঠানের প্রয়োজন। তার লক্ষ্যে আজকে আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে নৃত্য, আবৃত্তি, শ্রুতিলেখন, অঙ্কন প্রভৃ- প্রভৃতি এখানে পার্টিসিপেটরা করেছে এবং স্কুলের ছো- কচিকাঁচারা এসে এখানে আয়োজন করে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করছে।
রাখার যে আপ্রাণ চেষ্টা তারা প্রতিনিয়ত করছে, প্রতিনিয়ত যে সংগ্রাম করে তারা শিশুদেরকে মানুষ করে তুলছে, তাই আমি তাদেরকে আরো একবার ধন্যবাদ জানাই।
আমাদের স্বরূপপুর হোলি অ্যাঞ্জেলস মডেল স্কুলের এই বছর এগারোতম সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের বছর শেষে আমাদের এই আহ, শুরু হয়। এবার আমাদের জানুয়ারির আহ, শেষের দিকেই হচ্ছে আহ, নবীন বরণ এবং তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমাদের মনে রাখতে হবে যে একটা শিশু ছোটবেলায়
আমরা চাই আমাদের স্কুলের সকল বাচ্চারা সঠিকভাবে পড়াশোনা শিখে মানুষের মতো মানুষ হোক।
ঠিক নরম অবস্থায় থাকে। আপনারা যদি কখনো কুমোর পাড়ায় যান তাহলে দেখবেন মাটির ডেলা থাকে, সেটাকে জল দিয়ে মাখিয়ে মাখিয়ে তার একটা মূর্তি তৈরি করে।
তার সঙ্গে পড়াশোনার সাথে সাথে যে সমস্ত কালচারাল দিকগুলো আমরা এখানে রাখি, ছবি আঁকা প্রতিযোগিতামূলক ব্যবস্থা হয়।
যখন সেই মূর্তিটাকে সাজানো হয়, অপূর্ব তার মূর্তি হয়।
আমরা আশা করছি আরও আমাদের স্কুল আরও উন্নত হবে।
তাই শিশুদের মনটাও সেই
নমস্কার, আমি কেশবচন্দ্র ঘোষ, স্বরুপপুর হোলি অ্যাঞ্জেলস মডেল স্কুলের প্রধান শিক্ষক। আমাদের স্কুল প্রতি বছরে নেয় এবছরও দশমতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও নবীনবরণ অনুষ্ঠিত হতে চলেছে।
কাঠের পিঁড়ি
এখানে নাচ গানের সঙ্গে সঙ্গে আমাদের যেমন বিভিন্ন ছাত্রছাত্রীদের হাতের কাজ, অঙ্কন, ড্রয়িং, অঙ্কন, তারপরে শ্রুতিলেখন প্রভৃতি প্রতিযোগিতার মাধ্যমে অনুষ্ঠান হচ্ছে।
রূপকথা সব ছড়ায় কাঁঠাল পিঁড়ি। মায়ের ছিল গল্প বলার কাঁঠাল কাঠের পিঁড়ি। ঘুমের আগে গল্প শুনি মায়ের আঁচল ধরে, ঘুমের ঘরে স্বপ্ন দেখি সাদা ঘোড়া।
আশা করি সামনের বছর থেকে আরও ভালো করার চেষ্টা করব।
আমার ছাত্রী পাপিয়া খাতুন,
এটা আমাদের হোলি অ্যাঞ্জেলস মডেল স্কুল। এখানে পড়াশোনার পাশাপাশি আমাদের নাচ গানও করা হচ্ছে।
এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এই স্কুলের সভাপতি নার্গিস তানজাম।
সাংস্কৃতিক অনুষ্ঠান নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্য, তাই আমাদের খুব আনন্দ মনে লাগছে।
বলো।
আলো গন্ধ লেবুর গাছকে বলে কেমন আছো?
আমার নাম রিয়া খাতুন।
ভালো।
আজকে হোলি অ্যাঞ্জেলস মডেল স্কুলে
নমস্কার।
খুব সুন্দর ছোট ছোট মুখে আমরা শুনে নিলাম।
অনুষ্ঠান, আমরা নাচ গান করছি, আবার পড়াশোনা আর নাচ গান ভালো করেই করছি।
এরই মধ্যে আমাদের মাঝে আরো।